তার পিছনে কিছু সন্ত্রাসী কিছু ছেলে এসে তার মুখ চিপে ধরে তাকে ওই যে প্যারাবন আছে মহেশখালী ব্রিজের পাশে প্যারাবনের যে সেখানে নিয়ে গিয়ে তার উপর পাশবিক নির্যাতন করা হয়।
আমি বাস থেকে নামি, একটা সিএনজির উঠছিলাম। ওই সিএনজিতে একটা লোক ছিল আর মামাটা ছিল। মামাটা মাঝখানে নিয়ে যায়, আমাকে বলতেছে কি, বোন আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন আপনি আর একটা গাড়ি করে চলে যান, এটা বলছে। এটা বলার পরে আমি আজ ওইখানে মাঝখানে আমি কই যাব, আমি মানুষের পাশে এসে যাচ্ছে, আমি ব্যাগ দিতেছি ওই দিক থেকে আরেকটা গাড়ি নেওয়ার জন্য। নিয়ে আসার পর থেকে একটা ছেলে ছিল ওই ব্রিজের এদিক দিকে দৌড়ে এসে আমার মুখ চেপে ধরছে। প্রথমে মুখ চেপে দেওয়ার পর আমি যখন ওর সাথে ছোলাছুলি করতেছি, আমি বলতেছি আমার কেউ সাহায্য করেন, একটু বাঁচান আমাকে, একটু বাঁচান। এ এগুলা বলার পরে যখন ও আমি বেশি চিৎকার করতেছি, দেখছি আরেকটা ছেলে এসে আমাকে আর মুখ চিপে ধরে একবার ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিপে ধরে আমার কথা বলতে দেয় না। আমাকে ওইখানে চোলাচুলি করে ব্লকের নিচে ফেলেছে, ওইখানে নিয়ে যায়। ভাই কি বলবো, নিয়ে যায়। এরা দুইজনে আমার সাথে এমন খারাপ কিয়া করছে, এটা ওর মা বোনের সাথে না হোক যেন আমার সাথে হয়েছে। ওইখানে নিয়ে যায় ভাই। আবার দুইটা ছেলে আসছিল, ওই দুইটা ছেলে খারাপ নোংরা কিছু করছে আমার সাথে। আবার ওইখান থেকে নিয়ে যায় আমাকে, আবার আরো প্যারার ভিতরে ঢুকাইছে ওরা। ঢুকার পরে আমার সাথে আরো চারজনে নোংরামি করছে। এরপর আমার স্যার ছিল না, অনেক মানুষ আসছিল আর ওইখানে আমি আর বলতে পারবো না ভাইয়া। ওরা আমার প্রথমে মুখ যখন চিবি ধরছিল তখন বলছি ভাইয়া আমাকে একটু সাইডা দেন, আপনাদের তো মা বোন আছে। বলছে বেটি চুপ, তোরে কালকে সকালে আলু দেখতে পারবি না তুই যদি চিল্লস। ওইটা বলার পর থেকে আমি চুপ হয়ে গেছি। আমার কাছে জাগাচ্ছে, আমার জড়ি যখন জাগাচ্ছে আমি ভয় পেয়ে গেছি। বলছে ফোন এরকম বলছে, ফোন নিয়ে বলছে। আবার যখন ব্যাক করতেছে আমি বলছি দাঁড়ান ভাইয়া নিয়ে নেন, এরকম বলে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এরা নিয়ে গিয়ে আমার অনেক খারাপ গিয়ে করছে ভাই, ওদের মা বোনের সাথে না হোক এরকম যেন আমার সাথে করছে ওরা।
আচ্ছা, ভাইয়ের সাথে কি এই সাত আটজন আটজন যেটা তোমার সাথে যে খারাপ নোংরামি করছে, এরপরে তোমার সেন্সলেস হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, এরপর আমি আর কিছু জানি না ভাইয়া,
এরপরও কি তোমার উপরে যে অমানবিক নির্যাতন গুলো আর
করছে ওরা করছে।
ওখানে ফেলে যায়, এরপরে তুমি কোথায় গেছে?
এরপর এরা পেলাই যাওয়ার পরে ওরা সবাই এদিকে প্যারাবনে ঢুকছে গা, দুইজন ছিল।
ওই দুজনে বলতেছে তোরে দি তোরে পাঠাই দিব, তুই তোর ব্যাগে এটা নে, এটা বলে আমার ওরা মানি ব্যাগ একটা ধরে দিছে, বলছে বোন এখানে টাকা আছে এগুলা নিয়ে বাসায় চলে যাই, কিন্তু এখানে টাকা পায় নাই। একটা ছেলে ওকে বলতেছে এখানে কার্ড টাট আছে ওগুলা নিয়ে ফেল। নিয়ে ফেলার পরে ও আমাকে গিয়াটা দিছে। ওইখানে আর কতগুলো থেকে গেছে ওদের ছবি আর নাম্বার কতগুলা থেকে গেছে। ওইটা থেকে যাওয়ার পরে আমি কি করছি, ওরা যখন যাচ্ছে গা আমি ওদের পিছনে পিছনে ওরা উঠতেছে গা। আমি বলছি ভাই আমাকেও নিয়ে যান ভাই, আমার এখানে অন্ধকারের মধ্যে রাখি যায় না ভাই, আমাকে নিয়ে যান এটা বলছি। ওরা নিয়ে যায় না, আমার এখানে রেখে গেছে।
হুম।
এখান থেকে আমি হেঁটে হেঁটে ওরা যখন আমার পিছনে কে একটা আসতেছে দেখছে, আমি একটা সামনে আগাই যেতেছি তাড়াতাড়ি করে।
আচ্ছা
আমি এর একটা রুট পাইছি, ওই রুটে উঠে আমি একটা মামাকে বলছি মামা আমাকে হেল্প করেন না, মামাটা কিছুই শুনে নাই, গেছে গা। তারপরে আবার দুইটা মামা যাইতেছে, ওই মামাগুলারে বলছি মামাগুলা একটা মানুষ ডাকছিল বলে ওদের চেয়ারম্যান, ওদেরকে বলছে ওরা আমার এখানে হাসপাতাল আনছে এতটুকু।
আচ্ছা, ছেলেদের গঠন বা যারা তোমার প্রতি এই অবিচার অমানবিক নির্যাতনগুলো করেছে তাদের চেহারা বা তাদের গঠন তুমি কতটুক, এরা কি হ্যাংলা ছিল বা মোটা ছিল, এ ধরনের কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ আছে, দুইজন মোটা ছিল আরগুলা সব চিকন চিকন। একটা আমার সাইজে ছিল কিন্তু আমার থেকে একটু বড়।
আচ্ছা, তুমি যে ডকুমেন্টসটা ওদের কাছ থেকে তোমার যে ব্যাগটা রেখে দিছো সেই ব্যাগের মধ্যে অনেক ডকুমেন্টস আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক, এটা কি তুমি কি বিচার চাও কিনা এটা?
এটা আমি সুস্থ বিচার চাই। এটা আমার সাথে যারা খারাপ ইয়া করছে এগুলা, এটা আমার সুস্থ বিচার লাগবে, যেন আর কারোর সাথে না হয় এরকম।
আচ্ছা, তুমি কি সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে কি এই বিচার চাও কিনা?
এই বিচার চাই আমার সাথে যারা এরকম করছে খারাপ করছে ওদের সবার বিচার চাই আমি।
দর্শক, আপনারা শুনতে পেলেন একটা মা বোন সবারও আছে, আমারও বোন আছে, আমারও মেয়ে আছে, আমারও সন্তান আছে। আমরা কি এমন দেশে বসবাস করতেছি সেটি আমরা হয়তো বলতে পারবো না। আমাদের এই বদরখালীতে বিগত ছয় থেকে সাত বছর ধরে যে বদরখালীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, সেগুলো নিয়ে আমরা আইন বারবার আন্দোলন সংগ্রাম করতে আসি করতেছি, কিন্তু কোনো প্রকার আমরা সরকারিভাবে বা সরকারের পক্ষ থেকে কোনো প্রকার এখানে সুরাহা পাচ্ছি না। এখানকার এই যে পুলিশ বিট ছিল, পুলিশ বিটটা দেওয়ার জন্য আমরা বারবার অনুরোধ করেছিলাম, কিন্তু এরপরেও পুলিশ বিট এখানে দেওয়া হয় নাই। এখন দেখেন আপনারা আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন এখানে এক সপ্তাহ পর পর, দুই দিন পর পর প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটতেছে। এখানকার যে ছেলে, যে উঠতে বয়স্ক, যে মাদক এবং মাদক, হিরোইন, ইয়াবা সহ এখানে ছড়িয়ে পড়েছে, এখানকার বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিক ভেঙে পড়েছে, যার কারণে আজকে এই পরিণতি। একজন মহেশখালীর একজন মেয়ে, আমারও মেয়ে, আমার মেয়ের মতো এই মেয়েটি যখন বাসায় যাচ্ছিল, বাড়িতে যাচ্ছিল, তখন সে একটা সিএনজিতে উঠছে, সিএনজিতে ওঠার পরে সে একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছিল, সিএনজি ড্রাইভার তাকে ব্ল্যাকমেলিং করে ব্রিজের মাঝখানে নিয়ে তাকে বলে যে গাড়ি, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে বোন, তুমি আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, নেমে নেমে দাও। এই কথা বলে ওই মেয়েটিকে ব্রিজের উপরে নামিয়ে দিয়ে সেই নিশ্চয়ই এটা সিএনজি ড্রাইভারের যোগসাজশ আছে। সিএনজি ড্রাইভার ছাড়া এই ধরনের কোনো কাজ আমরা হবার বলে মনে করি। এটা সিএনজি ড্রাইভার থেকে শুরু করে স্থানীয় প্রশাসন, গোয়েন্দা প্রশাসন সহ কক্সবাজার ডিসি মহোদয় থেকে শুরু করে যারা এই ঊর্ধ্বতম অফিসার বিন্দুরা আছেন, আমরা অনুরোধ করব এই বিষয়টি সুষ্ঠু তদন্ত করে কারা কারা জড়িত এই মেয়েটির বিচারটি যাতে করা হয় সেটি আমরা সরকারের কাছে আগু আকুল আবেদন জানাই। এখানকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে এখানকার যেই এখানে কোনো মানুষ সঠিকভাবে বসবাস করতে পারতেছে না, সবার উপরে যে একটি দীর্ঘদিন ধরে যে অপকর্ম, ডাকাতি, চুরি, ছিনতাই থেকে শুরু করে এখন ইদানিং আমরা বেশ কিছু ঘটনা আপনার দর্শনের দিকে সবাই ধাবিত হচ্ছে দর্শন করার জন্য, এবং মেয়ে মেয়ে কোনো মা বোনরা কোথাও যদি একা যায় সেখানেও তারা এই ধরনের অপকর্মগুলো করতেছে। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো এবং প্রশাসনের প্রতি আকুল আবেদন জানাবো এই।
হচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যত তাড়াতাড়ি পারেন ওদেরকে একটু চিহ্নিত করে আমরা হেল্প করব, আইনের আওতায় আনে সর্বোচ্চ শাস্তি দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না, আপনি কিভাবে এই ঘটনার যে মেয়েটি এখানে যে ইয়ে হয়েছে, আপনাকে খবর কে দিয়েছে এবং আপনার সহযোগিতা এখানে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, এই বিষয়টি যদি আপনি তুলে ধরেন।
আনুমানিক টাইম সাড়ে দশটার দিকে ওই রাস্তা দিয়ে চলাচলের রাস্তা তো এটা, মেয়েটা নাকি রাস্তার পাশে পড়েছিল। ওই সময় স্থানীয় দুজন গণ্যমান্য লোককে বলছিল উনি, আমাকে একটু হেল্প করেন, আমাকে বাঁচান, আমাকে কিছু দুষ্কৃতিকারীরা দর্শন করে এখানে ফেলে চলে গেছে এবং মোবাইল টোবাইল ছিনিয়ে নিয়ে গেছে। তো তাৎক্ষণিক আমাকে ওরা কল করে, আমি আসি ঘটনাস্থলে। দুই মিনিট তিন মিনিট লাগছিল আমার বাড়ি থেকে, ফোনটা নিয়ে আসছিলাম আমি। তাই এসে দেখি অবস্থা, আমি জেনারেল হসপিটালে ভর্তি করাইছি। দেখার পর আর কি তার একটা চিকিৎসার দরকার ছিল অতি জরুরি। তো এখন বর্তমান জেনারেল হসপিটাল আছে। তো
আপনি তাদের পরিবারের কারোর সাথে যোগাযোগ করেছেন কিনা?
যে যোগাযোগ করছি ওরাও আসতেছে, ওরা আসলে মামলা টামলা হবে।
এগুলো পুলিশ কেসগুলো এখানে কোনোভাবেই ট্রিটমেন্ট করা আমাদের এখতিয়ার নেই। আর এই কেসটা এই র্যাব কেস নাকি অন্য কেস, এটা নমুনা সংগ্রহ করতে হবে। এই নমুনা সংগ্রহটা শুধু সরকারি হাসপাতালে করা যায়। এর আগে আমরা বলতে পারবো না যে এটা র্যাব নাকি অন্য কিছু, এটা ওনারাই ডিসিশন নেবেন। আর রুগীটা যখন এখানে আসছে, আমি স্থানীয় মেম্বার সহ আসছে, স্থানীয় মেম্বার পুলিশের সাথে কথা বলে ওনার সাথে আমরা প্রাথমিক চিকিৎসা যেটা ইনস্ট্যান্ট, যেটা ওকে উইকনেস, একটা যে প্যানিক অ্যাটাকের মতো যে বিষয়টা আমরা পেয়েছি, ওটা ওটা আমরা মানে ট্রিটমেন্ট করেছি। এখন ওনার গার্ডিয়ানের জন্য অপেক্ষা করতেছে, অপেক্ষা ওনার গার্ডিয়ান আসলে এই রুগীটাকে আমরা সরকারি হাসপাতালে রেফার করব।
ছিল সেটি তো আমরা যতটুকু জানতে পারি, মেয়েটি যে ওই স্টেটমেন্টগুলো আমাদেরকে, যে ভাষ্যগুলো আমাদেরকে দিয়েছেন, মেয়েটিকে পাশবিকভাবে নির্যাতন করা হয়েছে। একটি একটি সবার মা বোন আছে, আমারও মা আছে, আমারও বোন আছে, আমারও সন্তান আছে, আমারও মেয়ে আছে, আমারও পরিবার আছে। আমরা কি এমন দুর্বিষহ অবস্থায় আসি সেটির একটি নমুনা আজকে এই মেয়েটি হয়তো সাহস করে আমাদের সামনে বলেছেন। কিন্তু অসংখ্য মেয়ে যে এখানে যে লাঞ্ছিত, এখানে যে খারাপের শিকার হচ্ছে না, সেটা আমরা বলতে পারবো না, যেহেতু এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই বেশি খারাপ। এখানে আমরা যারা আন্দোলন সংগ্রাম করে দীর্ঘদিন থেকে এই এলাকাকে শান্তিপূর্ণ করার জন্য আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের সেটি হয়নি, হয়ে হতে আমরা করতেই পারিনি। সেটি হচ্ছে আমাদের ব্যর্থতা, আমাদের এখানকার জনপ্রতিনিধিরা যারা আছেন তাদের যে একটি দুর্বলতা, তাদের যে একটি প্রশ্রয়, সেটি ফুটে উঠেছে দীর্ঘদিন থেকে। কক্সবাজার জেলার মধ্যে একাত্তরটি ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি ভয়ানক একটি ইউনিয়নের নাম হচ্ছে বদরখালী ইউনিয়ন। বদরখালী ইউনিয়নের যে এখানে এমন কোনো অপকর্ম নাই যেটি আমরা আপনাদের সামনে তুলে ধরি নাই। এখানে ডাকাতি বলেন, চুরি বলেন, ছিনতাই বলেন, সকল প্রকার অপকর্মের জন্য এখন কক্সবাজার জেলার মধ্যে নাম্বার ওয়ান হিসেবে, যেহেতু আমাদেরকে প্রশাসন যেটি জানিয়েছিল, প্রশাসনের কথা অনুযায়ী আমরা সেটি জানতে সেটাই জানি। তো আমরা বিভিন্ন ঊর্ধ্বতন অফিসারদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি, আমরা বারবার চেষ্টা করেছিলাম যে এখানে একটি বদরখালীতে একটি পুলিশ ফাঁড়ি করার জন্য, সেটি পুলিশ ফাঁড়ি তো হয় নাই, বরঞ্চ এখানকার যেই সন্ত্রাসীগুলো আছে সেই সন্ত্রাসীগুলোর যে একটি আশকারা, সেই আশকারার একটি অংশ বিশেষ হিসেবে আজকেও একটি বড় ধরনের ট্র্যাজেডি এখানে হয়ে গেল।